মানুষ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জীব, ভগবানের পরেই তাদের স্থান, এমনটাই আমরা শুনে আসছি। যদিও কথাটা ভুল নয়, মান, মর্যাদা, বুদ্ধি, ক্ষমতা সব কিছুতেই মানুষ সমস্ত প্রাণীদের থেকে এগিয়ে। সৃষ্টির শুরুর দিন থেকে আজ অবধি যা যা উন্নতি হয়েছে সব মানুষেরই বুদ্ধি আর সামর্থ্যের পরিচয়। আমরা সেই বেদ উপনিষদের সময় থেকে এখনও পর্যন্ত যত পুঁথিপত্র পেয়েছি সব মানুষের সৃষ্টি। তারা তাদের অর্জিত জ্ঞান শিক্ষা সবার মধ্যে ছড়িয়ে দিতে চেয়েছেন। এখন প্রশ্ন হলো, সকলে কি প্রকৃত জ্ঞান অর্জন করে? সকলেই কি মানুষ হওয়ার যোগ্যতা রাখে? সকলেই কি বুদ্ধিমান হয়? হয় না বোধ হয়। মানুষের মতো দেখতে হলেই সকলে প্রকৃত মানুষ হয় না। সমাজে যত নোংরামো লজ্জাজনক ঘটনা ঘটে সেগুলো তো মানুষই করে। সমাজে পুরুষরা জুয়া খেলে, মদ খেয়ে টাকা ধ্বংস করে, আর সংসারের মহিলারা খিদের জ্বালা সহ্য করে। লোকের বাড়িতে পরিচারিকার কাজ করে হলেও টাকা জোগাড় করতে হয়, মালিক পক্ষের করা অপমান সহ্য করতে হয়। পুরুষরা নিজের কর্মদোষে মান, মর্যাদা, অহংকার সব শেষ করে ফেলে, আর তার ফল ভোগ করে ঘরের মেয়েরা। তাদের জীবনে সুখ শান্তি চলে যায়। যখন অক্ষম পুরুষ সব হারিয়ে আত্মহত্যা করে অথবা নিজের কামনার বশবর্তী হয়ে সংসার ত্যাগ করে, তখন তাদের স্ত্রীরা সন্তানের জন্য দিনের পর দিন লড়াই করে। পুরুষদের চরিত্র বিকৃত হয় আর সমাজে ধর্ষিত হয় মেয়েরা। পুরুষ নিজের সংযম রাখতে না পেরে ভোগ করে, আর নারী কুমারী মায়ের কলঙ্ক ঢাকতে সন্তানকে ত্যাগ করে। লড়াই পুরুষদের মধ্যে হয়, আর হেরে যাওয়া পুরুষের ঘরের মেয়েদের শ্লীলতাহানি হয়। ভালোভাবে দেখলে দেখা যাবে সব সময় পুরুষদের থেকে মহিলাদের দুঃখের পাল্লা ভারী থাকে। পুরুষরা নেশাগ্রস্ত হয়ে এসে বা আত্ম অহংকারে পরিপূর্ণ হয়ে ঘরের মহিলাদের মারধর অত্যাচার চালায়, তাদেরকে মানুষ বলে গণ্যই করে না। প্রতিনিয়ত যে মহিলারা অত্যাচার সহ্য করছে তারা কেউ এইসব পুরুষদেরই জন্মদাত্রী, কেউ এদেরই জন্ম দেওয়া মেয়ে, কেউ এদেরই অর্ধাঙ্গিনী। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় অনেক ভদ্র শিক্ষিত ঘরেও স্বামীরা তার স্ত্রীকে ন্যূনতম মর্যাদাও দেয় না। হ্যাঁ, তারা হয়তো ওই সমস্ত অভদ্র পুরুষদের মতো সবসময় স্ত্রীদের অত্যাচার করে না, কিন্তু তাদের মতামতের বিরুদ্ধে কোনো মত প্রকাশ করলে বা তাদের অপছন্দের একটা কাজ করলে তারা দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে স্ত্রীকে অপমান করে, স্ত্রীর সম্মান খর্ব করে খুব তৃপ্তি লাভ করে। এই হলো আমাদের সমাজ। পুরুষরা নিজেদের পুরুষ সিংহ প্রমাণ করার জন্য নিজেরাই নিজেদের অর্ধ অঙ্গকে ছোট করে।
স্বামী স্ত্রীর জুটি বিধাতা পুরুষ ঠিক করেন, তারা দুজনে একই অঙ্গ, পুরুষ ডান দিক, স্ত্রী বাম দিক। পুরুষ যখন নিজেই নিজের বাম অঙ্গকে অপমান করে আনন্দ পায়, তখন আর মানুষের শ্রেষ্ঠত্ব কি থাকে? তারা তো সব থেকে বড় বোকামি তখনই করে। যে স্ত্রী তারই ভবিষ্যতের জন্ম দেয়, সেই স্ত্রীকে সম্মান করা, ভালো রাখা পুরুষেরই দায়িত্ব। যেসব বুদ্ধিজীবী মহাপুরুষরা শিক্ষা জ্ঞান ছড়িয়ে দিতে চেয়েছিলেন, তারাই মানুষদের দেখলে হয়তো লজ্জায় মুখ ফিরিয়ে নিতেন।